হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি রূপা, আমার ব্লগে আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের সকাল, তখন থেকে আমার ব্লগটা শুরু করছি। তো চলো সারাদিনের কাজকর্মে আমার সঙ্গে থাকো, দেখতে থাকো, আর তাড়াতাড়ি কাজগুলো গুছিয়ে নেবো। আজকে বৃহস্পতিবার, ভাবছি পুজোটা দুপুরে রান্নার আগেই সেরে নেব। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো আজকে মানে সমস্ত কাজ গুছিয়ে স্নান করে রেডি হয়ে দেখো শাড়ি পরে নিয়েছি। তো আজকে বৃহস্পতিবার, পুজোটা করে নেব। চৈত্র মাসের প্রথম দিন, পয়লা দিনে বৃহস্পতিবার। তো পুজোটা সেরে আমি রান্না করব। তো আগে পুজোটা সেরে নিই, চলো। প্রদীপটা নিয়ে আরতিটা করব। তো এবার আমি পাঁচালিটা পড়ে নেব।
মাথায় কাপড় দিলে কেমন বউ বউ মনে হয়, তাই না বলো? চৈত্র মাসের ব্রত কথা, তিল ফুলের কলা। গদাধর নামে এক ছিল যে ব্রাহ্মণ, ভিক্ষাবৃত্তি করি করে সংসার পালন। অযাচিত ভাবে দ্বিজ কিছু নাহি চাই, নিত্য যাহা আনে তাই মহানন্দে খায়। তো এইভাবে পাঁচালিটা আমি সবটা পড়ে নেব। তো পাঁচালিটা আমার পড়া হয়ে গেছে, পুজো শেষ হয়ে গেছে। তো এখন প্রণামটা সেরে নেব। তো দেখো পুজোটা করে নিয়েছি, পুজোটা শেষ হয়ে গেছে। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ব্যাক ক্যামেরায় এই যে দেখো, এই যে ঠাকুরকে আমি ফুল নিবেদন করেছি। এই যে সাদা ফুল বেশি রয়েছে। এখন তো গরমের সময় তেমন একটা ফুল পাওয়া যায় না, কম ফোটে গাছে ফুল। জল মানে বৃষ্টি হয়নি অনেকদিন, জলের প্রয়োজন গাছগুলোর। এদিকে গাঁদা ফুল খুব একটা পাওয়া যায় না, কিনতে গেলে বাজারে যেতে হবে। তো আমি বাড়ির থেকেই ফুলগুলো তুলেছি। এই যে এখানে লক্ষ্মী ঠাকুর ঘট, দেখো দুর্বা দিয়েছি, এক গুচ্ছ দুর্বা না দিলে আমার লক্ষ্মী পুজো মানে শান্তি লাগে না মনে করে। ওই যে দেখো দিয়েছি। তো পুজোটাই আমার শেষ হয়ে গেছে। চলো এবার রান্না করতে যাব। চলো যাওয়া যাক রান্না করতে। তা নিয়ে আসতে বলেছিলাম বাড়ির গাছের ডাঁটা, ওই যে দেখছি নিয়ে এসেছে। তো গরমের সময় সজনে ডাঁটা দিয়ে তরকারি না করলে না, মানে না খেলে একটা তৃপ্তিই আসে না। গরমে সজনে ডাঁটার টেস্টই একটা আলাদা। তো দেখো সুন্দর হয়েছে ডাঁটাগুলো, আমাদের বাড়িরই গাছে, মানে গ্রামের একটা সুবিধা, যেসব সবজি বাড়ি থেকে হয়, বাড়ির থেকে বেরোয়, তো অনেক সাশ্রয় হয়, আবার বিনা তেল সারের জিনিসও টাটকা খাওয়া যায়, এটাই একটা বড় সুবিধা। তো দেখো কি সুন্দর ডাঁটাগুলো। চলো ডাঁটা দিয়ে দেখি কি রান্না করি, তোমাদেরকে দেখাবো। তো চলো দেখাই কি সবজি নিয়ে এসেছে। পুজোটা সেরে এই যে দেখো দুপুরের ভাত বসিয়েছি। এই যে হাঁড়ির উপরে দুটো উচ্ছে রেখেছি, মানে ভাতের জলটা গরম হলে উচ্ছে দুটো দিয়ে দেবো ওর মধ্যে, তাহলে সুন্দর সিদ্ধ হবে। আর ওদিকে হাঁড়িতে রয়েছে জল বসানো, গরম জল। এদিকে দেখো সবজি কেটে নেব। এই যে নিয়ে এসেছে লাল, লাল না ঠিক পার্পেল বাঁধাকপি দুটো, এই যে দেখো। তো আলু দিয়ে একটা কাঁচা টমেটো, টমেটো দিয়ে এটা বাড়িরই সজনের ডাঁটা নিয়ে এসেছে। তো ডাঁটা দিয়ে পার্পেল কালারের বাঁধাকপি দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি করব মাছ দিয়ে। এই যে মাছ, কালকের মাছ অনেকগুলো রয়েছে, ভাজা করে রেখেছিলাম। তো এই মাছ দিয়ে ঝোল হবে বাঁধাকপিটা। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। আজকে দেখো একটা কি মিল, আমার নাইটির কালার আর এই বাঁধাকপিটার কালার প্রায় একই। এই যে দেখো খুব সুন্দর লাগছে কিন্তু বাঁধাকপির কালারটা, তাই না বলো? তো চলো কেটে নেব বাঁধাকপিটা এখন রান্নার জন্যে। তো দেখো বাঁধাকপিটা আমি এইভাবে কুচিয়ে কেটে ধুয়ে নিয়েছি, এই যে। আর এদিকে কড়াইতে রয়েছে জল, ওর মধ্যে দিয়ে একটু ভাপ দিয়ে নেব সামান্য। ও আমার রঙিন বাঁধাকপি রান্না রেডি হয়েছে। দেখো এক ডেকসি তরকারি হয়েছে, দুটো কপি ছিল। তো আমার দুবারের রান্না, রাতের দুপুরের রান্না একবারে করে নিয়েছি, ওই জন্য একটু বেশি বেশি হয়ে গেছে। তো ওই যে দেখো, এই ফার্স্ট টাইম রঙিন বাঁধাকপি রান্নার অভিজ্ঞতা আমার হলো। তো খেয়ে দেখি কেমন হয়েছে, জানি না কেমন হয়েছে, নিশ্চয়ই ভালো লাগবে, কালারটা দেখে সেরকমই মনে হচ্ছে। তো চলো খেয়ে দেখি, তোমাদেরকে জানাবো। দুপুরের খাওয়া দাওয়া অনেক আগে হয়ে গেছে, তো সে রঙিন বাঁধাকপি দিয়ে খেলাম, খুব ভালো লাগলো খেতে। ভাবছিলাম কেমন হয় কি না হয় খেতে, তো খুব টেস্টি হয়েছে। মাছ দিয়ে ঝোল করেছি। তো তারপরে এই নিচটা আমি দুপুরে খাওয়া দাওয়ার পরেই জল মাটি দিয়ে লেপে রাখি। তো একটু বসেছিলাম, তারপরেই লেপা শুরু করেছি, এই যে দেখো। তো এইভাবে আমি এখানকার এঁটোটা পেড়ে মানে ভেঙে নেব। পেড়ে নেওয়া বলে অনেকে, ভেঙে নেওয়া বলে গ্রামের ভাষা। তো চলো নিচটা লেপে নেওয়া যাক। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু সবজি ক্ষেতের দিকে এলাম, দেখি টমেটো পেকেছে কি না দেখতে। তো এই তো দেখছি টমেটো পেকেছে, তুলে নেব। কিন্তু অনেকগুলোই পাকা রয়েছে এর মধ্যে, তো তুলে নেব। আর এদিকে দেখছি বেগুন গাছে বেগুন হয়েছে, ওই যে দেখো বেগুন গাছে বেগুন হয়েছে।
তো আগে টমেটোগুলো তুলে নেব। কত সবজি তুলেছি দেখো, টমেটোগুলো কি সুন্দর হয়েছে দেখো, লাল, কি সুন্দর লাল হয়েছে পেকে। আর কিছু কিছু টমেটো এখনো পাকতে বাকি আছে, তো তুলে নিলাম। আর তার সঙ্গে রয়েছে এদিকে লাল বিট, তো লাল বিটগুলো সব তুলে নিলাম, কারণ চৈত্র মাস পড়ে গেছে, শুকিয়ে যাবে গাছ, সেই জন্য বিটগুলো তুললাম। টমেটো তুললাম অনেকগুলো, অনেকগুলো বিট। আর এই যে দেখো বেগুন গাছ, বেগুন ভাবছি তুলবো না এখন আর, যেগুলো তুলেছি এগুলোই নিয়ে নিই। তো বাড়ি যাবো, কষ্ট হচ্ছে, প্রচণ্ড গরম পড়ছে আজকে, যেন ঘাম হচ্ছে গায়ে। তো চলো এগুলো নিয়ে নিই। অনেকটা রাত হয়ে গেছে দেখো, রাতে খাওয়ার জন্য ছোট্ট একটা থালায় ভাত আর ওলকপি আলু ভাজা, একটা মাছ ভাজা নিয়ে নিয়েছি। ওদিকে মেঘ ডাকছে, মেঘ হয়েছে, বৃষ্টি হওয়ার মতো অবস্থা। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। Good night, tata.